চলে এলাম বাংলা বান্ধা। আসলেই গান যেটা গাইছে ওইটা কিন্তু সুন্দর, যেতে যেতে সন্ধ্যা বাংলা বান্ধা। আমারও সন্ধ্যা হয়ে গেল, আমিও চলে আসলাম বাংলা বান্ধায়। বাংলা বান্ধা সীমান্ত রেস্টুরেন্ট, কাস্টমস এলাকা শুরু, সব পাথর আর পাথর। উম হুম
গলায় ব্যান্ডানো আছে।
খুব মর্মান্তিক অবস্থা রে ভাই।
কই গেল?
হুম, এক কিলো এক কিলো বাকি আর। একটা ছবি তুলবি এটার?
কই? না, এটা কিছু
বাংলাদেশ ভিডিও হইতেছে তো?
হ্যাঁ, ভিডিও ভিডিও করেন আপনি, আপনি ব্লগ করেন।
হ্যাঁ,
এখানে কি ভিডিও? এটা তো আপনার লেগে আমি রিলস ভিডিও করছি। হরাইজন্টাল করছি।
এখানে কি হলো আবার?
ফোর ফোর যান
ওর তো বুঝলাম, নির্বাচন হইতেছে নি কোনো? এটা তো নির্বাচন।
সামনে ওইটা মনে হয় পঞ্চগড় সিকিম।
হ্যাঁ ওইটাই,
গলায় আছে পিছে।
বাংলাবান্ধা স্থলবন্দর। ওরে হুন্দা, কত হুন্দা।
বাংলা বান্ধা স্থলবন্দর এইদিকে, এটাই। হ্যাঁ অটো আস কত বড় এভাবে দাঁড়িয়ে আছে। হুম, ওই গোল চক্কর তো যাইতে দেয় না, গোল চক্করে যাইতে দিবে না, চক্রিটাতে যাইতে দিবে না, চক্রিটাতে চলে যাবো নাকি? হ্যাঁ, শিলিগুড়ি ষোলো, দার্জিলিং সাতাত্তর, গ্যাংটক একশো তেত্রিশ, সিকিম একশো চুয়ান্ন, থিম্পু ভুটান দুইশো ছিয়াশি কিলোমিটার, কাঠমান্ডু নেপাল চারশো চুরানব্বই কিলোমিটার। চলে যায় নাকি? ট্যাঙ্কিটা ফুল লোড করে দেখি। হ্যাঁ, এক ট্যাঙ্কি ফুল লোড করলে যে কোনো একদিকে চলে যাওয়া যাবো, মোটামুটি কাঠমান্ডু নেপালের কাছাকাছি চলে যেতে পারবো। হলো অবস্থা, আমরা তো যেতে পারবো না। দর্শনার্থী প্রবেশের সময়সীমা শনিবার মঙ্গলবার, শনিবার মঙ্গলবার, কালকে মঙ্গলবার না? তাহলে কালকে তো আসতে পারতাম।
শনিবার মঙ্গলবার পাঁচটা পাঁচটা থেকে আটটা তিরিশ,
মানে
হচ্ছে সতেরো ঘন্টা হতে আটটা ছয়টা তিরিশ।
নাম তো দেখি তো, নাম তো দেখি না, এটা দর্শনার্থী প্রবেশের সময়সীমা।
একটু রিকোয়েস্ট করি বলে।
সো এটাই ছিল যে আমাদের বাংলা বান্ধা ট্যুর এ পর্যন্ত। চলে আসলাম বাংলা বান্ধা। টাটা, বাই বাই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে আবার।